ইয়া রাসূলুল্লাহ, যে মুস্তাফা মরাকে জিন্দেগি দিতে পারে, সূর্য ডুবে গেলে তুলে দিতে পারে, নামাজ কাজা হলে পড়াই দিতে পারে, হাতের আঙ্গুল দিয়ে নহর জারি করতে পারে, এক মুশকিজা পানিকে হাজার মুশকিজা বানাইতে পারে, চোদ্দ তারিখের চাঁদ দুই টুকরো করে দেখাইতে পারে, মরা সামনে পড়লে জিন্দেগি দিতে পারে, জাহান্নামীকে জান্নাতি বানাইতে পারে। ও আমার প্রিয় রসুল, গরিব আসলে তাওয়াঙ্গর হয়ে যায়, গরিব আসলে বাদশা বানাইয়ে দেন, এতিম ফকির ফুকরা মিসকিন আসলে স্বর্ণের তাজ পরাইয়ে দেন। ইয়া রাসূলুল্লাহ, সাড়ে চোদ্দশো বছর পরে হামিদচরের জমিনে জিজ্ঞাসার জবাব চাই। ইয়া রাসূলুল্লাহ, এত পাওয়ারের মালিক আল্লাহ আপনাকে বানিয়ে দেওয়ার পরও ইমামে হুসাইন কারবালার জমিনে শহীদ হচ্ছিলেন। অকাতরে তলোয়ার ছিল, অকাতরে বল্লম ছিল, অকাতরে নেজা ছিল, অকাতরে তলোয়ার ছিল, উপবাস ছিলেন। শিরখার দুধের বাচ্চা কফিন হিসাবে পড়ে থাকবে, কণ্ঠনালী ছিন্ন হয়ে বাজু পর্যন্ত ছেদ করে ফেলবে। পুরাতন ওয়াকিয়া বন্ধুরা আমার, ইমামে হুসাইন কারবালার জমিনে নির্মমভাবে মজলুমানা শহীদ হতে লাগলেন। আপনি রসুল কোথায় ছিলেন? নবী কি মরা না জিন্দা? আরো জোরে। নবীকে মরা বললে ঈমান কি থাকবে? ও মহিব মাওলা, ইয়া রাসূলুল্লাহ, জিজ্ঞাসার জবাব চাই। কোন কারণে হামিদচরবাসীদেরকে পাগল বানিয়ে ছাড়লেন? দিনের পর দিন উর্বর হতে লাগলো, নয় দিন পর্যন্ত খবর নিতে লাগলাম কেমন হচ্ছে মাহফিল। জোরে বলুন না সুবহান। অনেক বন্ধুরা এলান দিতে লাগলেন, আমরা এখনো বিভোরভাবে ঘুমে আছি, হামিদচরের জমিন উর্বর হয়ে গেল। হযরত আনারুল্লাহ শাহজি রহমতুল্লাহ আলাইহি বৃহত্তম মায়ার ঘটনা ঘটাই দিলেন। হামিদচর আগে শরীফ ছিল না, কিন্তু বন্ধুরা এখন থেকে শরীফ না বলার পারা যাবে না। আনারুল্লাহ শাহজি আপন মাজার থেকে দশ দিন পর্যন্ত বের হয়ে হয়ে আমার মোস্তফার কদমে শুকরের সেজদা লাগাইতে লাগলেন। ইয়া রাসূলুল্লাহ, আমি কেমন করে বরদাস্ত করব? আমার এলাকাবাসীর চাহাত আপনি মেহেরবানি করে পূরণ করে দিন। জোরে বলুন সুবহান। আরো জোরে।
নবীর কাছে সে পাওয়ার আছে না নাই?
কাছে সে পাওয়ার আছে না নাই?
এখন আমার প্রশ্ন জাগ্রত হলো, দশ দিন, একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন, ছয় দিন, সাত, আট, নয়, দশটি দিন পূর্ণ পার করানো হলো।
এখন আমার প্রশ্ন জাগ্রত হলো, দশ দিন, একদিন, দুই দিন, তিন দিন, চার পাঁচ দিন, ছয় দিন, সাত, আট, নয়, দশটি দিন হলো।
বিবি চাই না, সন্তান চাই না, অ্যান্ড্রয়েড মোবাইল চাই না, ব্যবসা বাণিজ্য চাই না, মার বাবা চাই না।
বিবি চাই না, সন্তান চাই না, অ্যান্ড্রয়েড মোবাইল চাই না, ব্যবসা বাণিজ্য চাই না, মার বাবা চাই না।
আমার নবী এলান করে দিলেন, নিজের জানের চাইতেও যদি ইমামে হুসাইনের মোহাব্বত বেশি না হয় তাহলে তুই ইমানদার হতে পারবি না।
আমার নবী এলান করে দিলেন, নিজের জানের চাইতেও যদি ইমামে হুসাইনের মহব্বত বেশি না হয় তাহলে তুই ঈমানদার হতে পারবি না।
উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহান।
উচ্চ আওয়াজ দিয়ে সুবহান।
সেই তো এক টুকরো হাদিসে পাক নিলাম, এক টুকরো আয়াত নিলাম, ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা।
সেই তো এক টুকরো হাদিসে পাক নিলাম, এক টুকরো আয়াত নিলাম, ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা।
হামিদচরবাসীরা, চাঁদগাবাসীরা কেন খুশি হব না?
বাসীরা, বাসীরা খুশি হব না, ঈদের বানাইব না।
কেন ঈদের আমেজ বানাইব না? বন্ধুরা, স্বর্ণ চাঁদি রূপা হীরা মণি মুক্তার চাইতো দাম আমার আল্লাহ কোরআনে ঘোষণা করে দিলেন।
বন্ধুরা, বাহিরা মুক্তার চাইতো দাম আমার আল্লাহ কোরআনে ঘোষণা করে দিলেন।
ও হামিদচরবাসীরা, ও এলাকার মুরব্বীরা, নৌজওয়ানরা, পাগলপাড়া ঈদের আমেজ আপন সন্তানদেরকে দাওয়াত দিয়ে ঘরের ভিতরে ডেকে আনা হচ্ছে, কুটুম্বুদেরকে ডেকে আনা হচ্ছে।
ও হামিদবাসীরা, ও এলাকার মুরব্বীরা, নওজোয়ানরা, পাগলপাড়া ঈদের আমেজ আপন সন্তানদেরকে দাওয়াত দিয়ে ঘরের ভিতরে ডেকে আনা হচ্ছে, কুটুম্বদেরকে ডেকে আনা হচ্ছে।
একবার আসো না, ঈদের খুশি কাকে বলে, আওলাদে রসুলের প্রেমের খুশি তোদেরকে দেখাইব।
একবার আসো না, ঈদের খুশি কাকে বলে, আওলাদের রসুলের প্রেমের খুশি দেখাইব।
উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহান।
আওয়াজ দিয়ে সুবহান।
ঠিক কিনা বাবারা?
ঠিক কিনা বাবারা?
এ আমেজ কি আনারুল্লাহ শাহজির হামিদচরবাসীর সবার কাছে আছে না নাই?
এই আমেজ কি আনারুল্লাহ শাহজির হামিদচরবাসীর সবার কাছে আছে না নাই?
এখন বলুন দেখি, ইয়া রাসূলুল্লাহ, আপনি কোথায় ছিলেন?
এখন বলুন দেখি, ইয়া রাসূলুল্লাহ, আপনি কোথায় ছিলেন?
কেন ইমামে হুসাইনের শাহাদতটুকু দিলেন?
কেন ইমামে হুসাইনের শাহাদতটুকু দিলেন?
জিজ্ঞাসার জবাবে আমার রসুল এলান করে দিলেন, কেন দেব না?
জিজ্ঞাসার জবাবে আমার রাসূল এলান করে দিলেন, কেন দেব না?
হামিদচরের জমিনে অনেক বাবা ভাইরা ডায়াবেটিস রোগী হবে, ব্লাড প্রেশার ওয়ালা হবে, ঈমান আমলের মধ্যে কমজোর হবে, ওপেন হার্ট সার্জারি থাকবে, কিডনি ফেল থাকবে, ক্যান্সার রোগে পাবে।
জমিনে অনেক বাবা ভাইরা ডায়াবেটিস রোগী হবে, হবে, ঈমান আমলের মধ্যে কমজোর হবে, ওপেন হার্ট সার্জারি থাকবে, ফেল থাকবে, ক্যান্সার রোগে পাবে, কেমন করে আমল দিয়ে জান্নাত করবে।
কেমন করে আমল দিয়ে জান্নাত তাই করবে? আমার বন্ধু একজনের কারণে আমি হামিদচরকে উর্বর বানিয়ে দিলাম, ওদের অন্তরের মধ্যে আলে মুস্তাফার প্রেম ঢুকাইয়ে দিলাম।
আমার বন্ধু একজনের কারণে আমি হামিদচরকে উর্বর বানিয়ে দিলাম, ওদের অন্তরের মধ্যে আলে মুস্তাফার প্রেম ঢুকাইয়ে দিলাম।
একদিকে আল্লাহর কোরআন, আরেকদিকে স্পষ্ট এলান দিলেন, ওয়া মাতা আলা হুব্বে আলে মুহাম্মাদিন মাতা মুমিনান।
একদিকে আল্লাহর কোরআন, আরেকদিকে স্পষ্ট এলান দিলেন, ওয়া মাতা আলা আলে মুহাম্মাদিন মাতা মুমিনান।
উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহান।
আওয়াজ দিয়ে বলুন সুবহান।
নামাজ দিয়ে যা পাওয়া যায় না, রোজা দিয়ে যা পাওয়া যায় না, হজ যাকাত দিয়ে যা পাওয়া যায় না, আল্লাহর কোরআন বলতে লাগলেন, এই শাহজির মাজারের আরাকিনরা, হামিদচর এলাকাবাসীরা ঈমান নিয়ে কার মরতে মন চায়?
নামাজ দিয়ে যা পাওয়া যায় না, রোজা দিয়ে যা পাওয়া যায় না, হজ যাকাত দিয়ে যা পাওয়া যায় না। আল্লাহর কোরআন বলতে লাগলেন, এই মাজারের আরাকিনরা, হামিদচর এলাকাবাসীরা ঈমান নিয়ে কার মতো চাই?
আমার রসুল ঘোষণা দিলেন, একবার ইমামে হুসাইনের প্রেমের দামান ধরো, আমি রসুল বলে দিলাম তোকে বেঈমান হয়ে মরতে দেওয়া হবে না।
আমার রাসূল ঘোষণা দিলেন, একবার ইমাম হুসাইনের প্রেমের ধরো, আমি রাসূল বলে দিলাম, বেঈমান হয়ে মরতে দেওয়া হবে না।
আমি রসুল শোনাই দিলাম, তুই মুমিন হয়ে মরবি।
আমি রাসূল শোনাই দিলাম, হয়ে
আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। বাবা, আমি নয় দিন পর্যন্ত আপনারা কারবালার পূর্ণ ওয়াকিয়া শুনেছেন, সুবহানাল্লাহ বলেন না।
বাবা, আমি নয় দিন পর্যন্ত আপনারা কারবালার পূর্ণ ওয়াকিয়া শুনেছেন, সুবহানাল্লাহ বলেন।
আজকে বিবি আর স্বামী, মার সন্তান, কুটুম্বু, নিজের এলাকার আত্মীয়তার বন্ধন, সব প্রশিক্ষণ ইমামে হোসাইন আমাদেরকে শিখাইয়ে দিলেন।
আজকে বিবি আর স্বামী, মার সন্তান, কুটুম্ব, নিজের এলাকার আত্মীয়তার বন্ধন, সব প্রশিক্ষণ ইমামে হুসাইন আমাদেরকে শিখাই দিলেন।
একটু জোরে বলবেন না ঠিক কিনা?
জোরে বলবেন ঠিক কিনা?
আর এই ধারাবাহিকতা, নিয়মতান্ত্রিকতা অন্য কেউ কি আগাই রাখতে পেরেছেন?
আর এই ধারাবাহিকতা, নিয়মতান্ত্রিকতা অন্য কেউ কি আগাই রাখতে পেরেছেন?
কিন্তু হামিদচরবাসীর কাছে আছে না নাই?
হামিদবাসীর কাছে আছে না নাই?
চাঁদগাঁওবাসীর কাছে আছে না নাই?
চাঁদগাঁওবাসীর কাছে আছে না নাই?
এর চাইতে বড় আর কিছু পাওনা আছে?
এর চাইতে বড় আর কিছু পাওনা আছে?
আবার একই হাদিসে পাকে ওয়ামাম্মাতা আলা হুব্বে আলে মুহাম্মাদিন কবরাহু মাজারা মালাইকাতে রহমত।
আবার একই হাদিসে পাকে
আরেকবার বলুন না সুবহানাল্লাহ। আলে মুস্তাফার প্রেম নিয়ে যারা মরবে, গত বছর ছিল, আজকে আমাদের মাঝে নাই, আছে না নাই?
মুস্তাফার প্রেম নিয়ে যারা মরবে, গত বছর ছিল, আজকে আমাদের মাঝে নাই, আছে না নাই?
আবার এই বছরে আসি, আগামী বছর আমরা থাকবো না।
আবার এই বছরে আসি, আগামী বছর আমরা থাকবো না।
খোদার কসম বন্ধু, আমি আর আপনার জন্য ছুটকারা হয়ে গেল, চলে গেল, সেও নাজি হয়ে গেলেন।
খোদার কসম বন্ধু, আমি আর আপনার জন্য ছুটকারা হয়ে গেল, চলে গেল, সেও নাজি হয়ে গেলেন।
কারণ দশ দিন ব্যাপী আলে মুস্তাফার প্রেমের বাজারে আমি বাজার করেছিলাম, সুবহানাল্লাহ।
কারণ দশ দিন ব্যাপী আলে মুস্তাফার প্রেমের বাজারে আমি বাজার করেছিলাম, সুবহানাল্লাহ।
আমার জীবন থেকে অন্তত পক্ষে একটি রাত কোরবানি দিয়েছিলাম, ঠিক কিনা?
আমার জীবন থেকে অন্তত একটি রাত কোরবানি দিয়েছিলাম, ঠিক কিনা?
সুতরাং কিয়ামত পর্যন্তের জন্য উপরে টেরা থাকবে, দেওয়াল থাকবে না, উন্মুক্ত এই আনার আলী শাহজির, আনারুল্লাহ শাহজির এই হামিদচরের জমিনে সাধারণ কবরস্থান হিসাবে থাকবে।
সুতরাং কিয়ামত জন্য উপরে থাকবে, দেওয়াল থাকবে না, উন্মুক্ত। এই আনার আলী শাহজির, আনারুল্লাহ শাহজির এই হামিদচরের জমিনে সাধারণ কবরস্থান হিসাবে থাকবে।
কার মন চাই ভিতরে মাজার বানাইতে গম্বুজ লাগবে না, কোন ধরনের ঘেরা লাগবে না।
কার চাই ভিতরে মাজার বানাইতে লাগবে না, লাগবে না।
আমার মাহবুব বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি শুনাই দিন, উপরে কোনো পরিচিতি বিহীন আমি আল্লাহ আলে বাইতে মুস্তাফার প্রেমিকগণের কবরকে অসংখ্য ফেরেশতা একবার আসলে আর দ্বিতীয়বার আসার সুযোগ পাবে না।
আমার মাহবুব বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, শুনাই দিন, উপরে কোনো পরিচিতি বিহীন আমি আল্লাহ আলে বাইতে মুস্তাফার প্রেমিকগণের কবরকে অসংখ্য ফেরেশতা একবার আসলে আর দ্বিতীয়বার আসার সুযোগ পাবে না।
যারা মাসুম, যাদের গায়ে কোনো গুনাহ নাই, ওই রকম ফেরেশতা এসে আমার মুনিবের দরবারে প্রতিদৈনিক জিয়ারত করবে।
যারা মাসুম, যাদের গায়ে কোনো গুনাহ নাই, ওই রকম ফেরেশতা এসে আমার মুনিবের দরবারে প্রতিদিন জিয়ারত করবে।
আমি আর আপনার উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহান, আরো জোরে।
আমি আর আপনার আওয়াজ দিয়ে বলুন সুবহান। করে এর চাইতে বড় অ্যাওয়ার্ড দরকার?
এর চাইতে বড় অ্যাওয়ার্ড কি আর দরকার? আমার রসুল বলতে লাগলেন, এইরকম যদি নিজের কবরকে মাজার বানাবার মন চাই, আনারুল্লাহ শাহজির মতন মাজার বানাইতে মন চাই, তো তোদের দেরি লাগবে না।
আমার রসুল বলতে লাগলেন, এইরকম যদি নিজের কবরকে মাজার বানাবার মন চাই, আনারুল্লাহ শাহজির মতন মাজার বানাইতে মন চাই, লাগবে না।
আনারুল্লাহ শাহজি বলতে লাগলেন, শুধু আমি মাজারে শুয়ে থাকবো না, আমার মাজারের মতন আমি আনারুল্লাহ শাহজি এই হামিদচরের জমিনওয়ালাদেরকে মাজারওয়ালা বানিয়ে দেব।
আনারুল্লাহ শাহজি বলতে লাগলেন, আমি মাজারে শুয়ে থাকবো না, মাজারের মতন আনারুল্লাহ শাহজি এই আমাদেরকে বানায় দেব।
তেরি কুরবান नीने जिंदा कर दिया इस्लाम को, वो रहेगा ता अबद तेरी बदौलत ऐ हुसैन। अल्लाहुम्मा ওরে জগৎবাসীরা, ইমাম আলী মকাম হুসাইনের জিন্দেগি যখন একটু করে উল্টাই দেখতে লাগলাম, যার পূর্ণ জীবন ছাপ্পান্ন বছর বয়স, নবীর পরিপূর্ণ অনুমান। উচ্চ আওয়াজ দিয়ে বলবেন না সুবহান। তাহাজ্জুদের নামাজ কাজা দূরের কথা, যার মায়ের কাছে কোনো নামাজ কাজা ছিল না, যার বাবার কাছে কোনো নামাজ কাজা ছিল না, ওনার এক রাওয়ায়াত পেয়ে পাগল পারা এশারের নামাজের পর কিছুক্ষণ কাইলুলা করে আল্লাহু আকবার বলে তাকবীরে তাহরিমা দিয়ে এক রাকাত নামাজ শুরু করলো। এমন ভাবে কোরআন তেলাওয়াত চলতে লাগলো, চলতে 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 দ্বিতীয় রাকাত ঘুরে আসার আগে আল্লাহু আকবার আল্লাহু আকবার আসসালাতু খায়রুম মিনান নাওম বলে ডাক যখন পড়ে গেল, তাড়াতাড়ি দ্বিতীয় রাকাত পড়ে দুই চোখের পানি ছেড়ে দিয়ে, মাওলা রে, এই কোন কাজ আমার জন্য করলে? দুই রাকাত নামাজ পড়ার আমি হোসাইনকে কেন সুযোগ দিলে না? উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। যার আমলি জিন্দেগি চাইলে সারা বিশ্বকে তাক পড়ে যায়। ও জগৎবাসীরা, কোন জন ইমামে হোসাইন, যেই জন পৃথিবীর জমিনের মধ্যে শিরখার দুধের বাচ্চা কফিন বানিয়ে রেখে এক এক করে নিজ সন্তানদেরকে কোরবানি দিয়ে বিশ্বের কাছে বড় নজির হয়ে রইলেন। ও জগৎবাসীরা, আনারুল্লাহ সাজির হামিদচরবাসীরা, তোরা তো ঈমান অটুট রাখ, আমি ইমামে হোসাইন তোদের হাতের মধ্যে, তোদের ঘরানার মধ্যে এই প্রশিক্ষণটুকু রেখে যেতে চাই। ইমামে হোসাইন সেটি কি? তোরা কোন দিকে দেখবি? একদিকে হক, আরেকদিকে না হক, ঠিক কিনা? একদিকে হক আরেকদিকে না হক। আর অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে যাবি, বাইশ লাখ নয়, বাইশ হাজার নয়, বাইশ কোটি নয়, আরো বেশি হলেও তাতে কিছু আসে আর যায় না।
বাইশ লাখ নয়, বাইশ হাজার নয়, বাইশ কোটি নয়, আরো বেশি হলেও তাতে কিছু যায় না।
ইমামে হুসাইন এমন প্রশিক্ষণ দিয়ে গেলেন, অন্যায়ের বিরুদ্ধে বেশি হোক কম হোক কথা বলবি, প্রতিবাদ করবি, যদি জানটা কোরবানিও দিতে হয়, আমি ইমামে হুসাইন আমার জান্নাত যেটি আমার মুনিব মাওলা আমাকে দান করেছেন, ওই জান্নাত হামিদচরবাসীর জন্য আমি ইমামে হুসাইন দান করব।
এমন দিয়ে গেলেন, অন্যায়ের বিরুদ্ধে বেশি হোক কম হোক কথা বলবি, প্রতিবাদ করবি, যদি জানটা কোরবানি হয়। ইমাম হুসাইন আমার জান্নাত যেটি আমার মুনিব মাওলা আমাকে দান করেছেন, ওই জান্নাত হামিদচরবাসীর জন্য আমি ইমাম হুসাইন
ঠিক না?
ঠিক না?
যথাসময়ে নামাজ নয় দিন পর্যন্ত শুনলেন, এক ওয়াক্ত নামাজ কজা করা যাবে না।
যথাসময়ে নামাজ নয় দিন পর্যন্ত শুনলেন, এক ওয়াক্ত করা যাবে না।
যদি কজা করা মানতেন তাহলে রক্ত মাখা মেটি তায়াম্মুম করে ইমামে হুসাইন দুই রাকাত জোহরের নামাজ আদা করতেন না।
যদি কাজা করা মানতেন তাহলে রক্ত মাখা মেটি তায়াম্মুম করে ইমামে হুসাইন জোহরের নামাজ আদা করতেন না, তাহলে প্রমাণ করে দিলেন।
তাহলে প্রমাণ করে দিলেন, এজিদ চেয়েছিলেন নামাজ পঞ্জে গানা যত সময় লাগবে না, একসাথে আদা করলে হয়ে যাবে, তোমার কাজ চালাও।
চেয়েছিলেন নামাজ গানা যত সময় লাগবে না, একসাথে আদা করলে হয়ে যাবে, তোমার চালাও।
আল্লাহ সত্তার, আল্লাহ কুন ফায়াকুনের মালিক, বান্দার দুর্বলতাকে আল্লাহ ক্ষমা করে দেন।
আল্লাহ সত্তার, আল্লাহ ফায়াকুনের মালিক, বান্দার দুর্বলতাকে আল্লাহ ক্ষমা করে দেন।
ইমামে হোসাইন বললেন, আমার নানাজি করে নাই, আমার বাবা করে নাই, যারও এক ওয়াক্ত নামাজ আসরের নামাজ কাজা করলেন, আমার মুস্তাফার কাছে মওলা আলী শেরে খোদা উপস্থাপনায় আনতে পারলেন, ইয়া রাসূলুল্লাহ, আলে নবীর মাধ্যমে যদি কলঙ্ক লেপন হয়, ইসলামের উপর কুটারাঘাত হয়, ইয়া রাসূলুল্লাহ, যাদের মামলায় আল্লাহর কোরআন ঘোষণা দিয়ে দিলেন, খবরদার, ইন্নামা ইউরিদুল্লাহু লিইয়ুযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইত ওয়া ইউতাহিরাকুম তাতহীরা।
হুসাইন বললেন, আমার নানাজি করে নাই, আমার বাবা করে নাই, কারো এক ওয়াক্ত নামাজ আসরের নামাজ কাজা করলেন, আমার মুস্তাফার কাছে মওলা আলী শেরে খোদা উপস্থাপনায় আনতে পারলেন, ইয়া রাসূলুল্লাহ, আলে নবীর মাধ্যমে যদি হয়, ইসলামের উপর আঘাত হয়, ইয়া রাসূলুল্লাহ, যাদের মামলায় ঘোষণা দিয়ে দিলেন, খবরদার, ইন্নামা ইউরিদুল্লাহু লিইয়ুযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইত ওয়া ইউতাহহিরাকুম
উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সে তো ইয়া রাসূলুল্লাহ, আমি কেমন করে আসরের নামাজ ছেড়ে দেব?
ইয়া রাসূলুল্লাহ, আমি কেমন করে আসরের নামাজ ছেড়ে দেব?
চোখের পানি পড়লো কেন?
চোখের পানি পড়লো কেন?
বলে যে আলে বাইতে রাসূল বলে মুস্তাফার সামনে চক্ষু দেখাইব কেমন করে?
আলে বাইতে রাসূল বলে মুস্তাফার সামনে দেখাইব কেমন করে?
একদিকে নবীর সেরে পাক আমার কোলের মধ্যে রয়ে গেল, আরেকদিকে মওলা আলী, যাকে আমার নবী আওলাদ বলেছেন, আলী ফাতেমা ওয়া বনাহুমা মনহুমুল কারাবা।
একদিকে নবীর সেরে পাক আমার কোলের রয়ে গেল, আরেকদিকে মাওলা আলী, যাকে আমার আওলাদ বলেছেন, আলী ফাতেমা হুমা কারাবা।
ইয়া রাসূলুল্লাহ, আলে মুস্তাফার মামলায় আল্লাহ জামিনদারি নিলেন, পারলাম না গো রাসূল, আমি কি উত্তর দেব?
রাসূলুল্লাহ, আলে মামলায় আল্লাহ নিলেন, পারলাম না গো রাসূল, আমি কি উত্তর দেব?
আমার নবী একটু করে তাবাসসুম দিলেন, ও আলী, এ কি মামলা, কি বলতে চাও?
আমার নবী একটু করে তাবাসসুম দিলেন, ও আলী, এ কি মামলা, কি বলতে চাও?
বলছে ইয়া রাসূলুল্লাহ, আপনার প্রেমের ভিতর বিভোর হয়ে আসরের নামাজ কাজা করেছি আমি, অনেক সময় উপস্থাপনা এনেছিলাম, আলী তোমার কেমন লেগেছিল?
বলছে ইয়া রাসূলুল্লাহ, আপনার প্রেমের ভিতর হয়ে আসরের নামাজ করেছি আমি, অনেক সময় উপস্থাপনা এনেছিলাম, আলী তোমার কেমন লেগেছিল?
বলে যে খোদার কসম, আমার মুস্তাফার নূরানি চেহারা আমার চেহারার সাথে যখন মিলে গেল, খোদার কসম ইয়া রাসূলুল্লাহ, আমি নামাজের কথা ভুলে গেলাম, মার কথা ভুলে গেলাম, বাবার কথা ভুলে গেলাম, সন্তানের কথা ভুলে গেলাম।
বলে যে খোদার কসম, আমার মুস্তাফার নূরানি চেহারা আমার চেহারার সাথে মিলে গেল, খোদার কসম ইয়া রাসূলুল্লাহ, আমি নামাজের কথা ভুলে গেলাম, মার কথা ভুলে গেলাম, বাবার কথা ভুলে গেলাম, সন্তানের কথা ভুলে গেলাম।
কেন কেন রে আলী?
কেন রে আলী?
বলে যে জমি পে আরশে আজম কানেশা मालूम होता है, अली की गोद में दोनों जहां मालूम होता है।
আমি
সরাতুনিয়া।
রাসূলুল্লাহ আলাইকুম সালাম ইয়া হাবিবাল্লাহ আলাইকুম।
কি বাবারা কষ্ট লাগে?
বাবারা কষ্ট লাগে, অন্যদিকে আমি যাব না।
অন্যদিকে আমি যাব না, যথেষ্ট সম্রা শুনে ফেলেছেন।
যথেষ্ট সম্রাট শুনে ফেলেছেন।
ইমামে হোসাইনের জিকির কেন করব?
ইমামে হোসাইনের জিকির কেন করব?
এভাবে একটা একটা হেকায়ত বললে রাত যাবে, দিন আসবে, সমাপ্তি হবে না।
এভাবে একটা একটা হেকায়েত বললে রাত যাবে, দিন আসবে, সমাপ্তি হবে না।
আলে বাইতে মুস্তাফার প্রেমের মামলা, খোদার কসম করে বলছি, বর্তমান লেটেস্ট যুগের মধ্যে ইমামে হোসাইনের মোহাব্বতের মামলাটা গতকালকেই আমার প্রতিষ্ঠানের মধ্যে যখন বিআইফি স্টাইলে আহারের ব্যবস্থা করেছিলাম, একজন জাত দুই চোখের পানি ছেড়ে এলান দিলেন, ও হাসান রেজা, একদিন বক্তব্যে আপনার কাছ থেকে শুনেছি আলে বাইতে মুস্তাফার প্রেমের উন্মুক্ত প্রতীক হলে সেই গরিব থাকে না, যা চাই মুনিবের কাছে তা পাই।
আলে বাইতে মুস্তাফার প্রেমের মামলা, খোদার কসম করে বলছি, বর্তমান লেটেস্ট যুগের মধ্যে ইমামে হোসাইনের মোহাব্বতের মামলাটা গতকালকেই আমার প্রতিষ্ঠানের মধ্যে যখন বিআইপি স্টাইলে আহারের ব্যবস্থা করেছিলাম, একজন জাত দুই চোখের পানি ছেড়ে এলান দিলেন, ও হাসান রেজা, একদিন বক্তব্য আপনার কাছ থেকে শুনেছি আলে বাইতে মুস্তাফার প্রেমের উন্মুক্ত প্রতীক হলে সেই থাকে না, চাই মুনিবের পাই।
উঁচা আওয়াজ দিয়ে বলুন না সুবহান।
আওয়াজ সুবহান।
আমি আপনাদের বুকে হাত দিয়ে একটা জিজ্ঞাসা রাখতে চাই, এই হামিদচরের বন্ধুরা, চাঁদগাঁওবাসীরা, একটিবার উত্তর দিন, দশটি বছরের মধ্যে হামিদচরের উন্নতি হলো না অবনতি হলো?
আমি আপনাদের বুকে হাত দিয়ে একটা জিজ্ঞাসা রাখতে চাই, এই বন্ধুরা, চাঁদগাঁওবাসীরা, একটিবার উত্তর দিন, দশটি বছরের মধ্যে হামিদচরের উন্নতি হলো না অবনতি হলো?
আরো বড় করে হম বলিব। ইবে তো দুনিয়াতে যার গুদ্দ মানুষ বাঁচি আছে না? আমিন না হইবেন? গত বছর অনেকেই কারো কারো কাছে কিডনি, কারো কাছে কাছে ওপেন হার্ট সার্জারি, কারো কাছে ক্যান্সার, এখনো বাঁচে আছে।
গত বছর অনেকেই কারো কারো কাছে কিডনি, কারো কাছে ওপেন হার্ট সার্জারি, কারো কাছে ক্যান্সার, এখনো বাঁচে আছে।
আমি অনেকের চেহারা দেখতে পাচ্ছি, সুবহানাল্লাহ।
আমি অনেকের চেহারা দেখতে পাচ্ছি, সুবহানাল্লাহ।
আর যদি আমার খাদেম সাহেবের কাছে জিজ্ঞাসা করি, আজকে আমার এতিমদের জন্য খাবার নিয়ে গিয়েছিলেন, কে নিয়েছিলেন ওর দিকে আবার তালাশ করবেন না, সুবহানাল্লাহ।
আর যদি আমার খাদেম সাহেবের কাছে জিজ্ঞাসা করি, আজকে আমার এতিমদের জন্য খাবার নিয়ে গিয়েছিলেন, কে নিয়েছিলেন ওর দিকে আবার তালাশ করবেন না, সুবহানাল্লাহ।
বিগত বছর আমি বলেছিলাম আল্লাহর ওলির ছায়া ইমাম হুসাইনের তস্করাকারীদের উপর আছে।
বিগত বছর আমি বলেছিলাম আল্লাহর ওলির ছায়া ইমাম হুসাইনের তস্করাকারীদের উপর আছে।
খোদার কসম করে বলছি, জিব্বা আমারটা কাটবে।
খোদার কসম করে বলছি, জিব্বা আমারটা কাট।
এই দশ দিন একদিনও আনারুল্লাহ শাহজি মাজারে ঘুমায়নি, সুবহানাল্লাহ বলবেন না?
এই দশ দিন একদিন আনারুল্লাহ শাহজি মাজারে ঘুমাই। সুবহানাল্লাহ বলবেন না?
প্রতিদিন শুধু আপনাদের চেহারার দিকে তাকিয়েছিলেন, কে আসতে লাগলো, কে বসতে লাগলো, কে কোন ধরনের কাজ চালাইতে লাগলেন।
প্রতিদিন শুধু আপনাদের চেহারার দিকে তাকিয়েছিলেন, কে আসতে লাগলো, কে বসতে লাগলো, কোন কাজ চালাইতে লাগলেন।
সেই জন্য ওই দিন আমি একটু করে ইঙ্গিত দিয়ে বলেছিলাম, যখন প্রথমবার আনারুল্লাহ শাহজির দরবারে গিয়েছিলাম, ওই দিন মাজারে দেখা যায় নাই, সুবহানাল্লাহ।
সেই জন্য ওই দিন আমি একটু করে ইঙ্গিত দিয়ে বলেছিলাম, যখন প্রথমবার আনারুল্লাহ শাহজির দরবারে গিয়েছিলাম, ওই দিন মাজারে দেখা যায় নাই, সুবহানাল্লাহ।
আমি তো গোলামের বাচ্চা গোলাম।
আমি তো গোলামের বাচ্চা গোলাম।
ওই দিন ডিক্লেরেশন দিয়েছিলাম মসজিদের প্রোগ্রামের মধ্যে, হয়তো আপনাদের মনে আছে কিনা জানি না, খেয়াল পড়লে একটু ইয়াদগারি করেন।
ডিক্লেরেশন দিয়েছিলাম মসজিদের প্রোগ্রামের মধ্যে, হয়তো আপনাদের মনে আছে কিনা জানি না, খেয়াল করলে একটু ইয়াদ করেন।
আমার এক ভাই আজকে সে প্রমাণ করলো, হুজুর আমি ওই দিন থেকে আনাউল্লাহ শাহজির দরবার, আনাউল্লাহ শাহজিকে দেখবো দেখবো দেখবো, যে আমার আনাউল্লাহ শাহজি দয়া করে ইমামে হুসাইনের প্রেমের বদৌলতে আমাকে সাক্ষাৎ দিয়েছেন।
আমার এক ভাই আজকে সে প্রমাণ করলো, হুজুর আমি ওই দিন থেকে আনারুল্লাহ শাহজির দরবার, আনারুল্লাহ শাহজিকে দেখবো দেখবো দেখবো, যে আমার আনারুল্লাহ শাহজি দয়া করে ইমামে হুসাইনের প্রেমের বদৌলতে আমাকে সাক্ষাৎ দিয়েছে।
একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ।
একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, শাহিন দিলগড় খাজা গরিব নওয়াজ গৌসুল আজম মাইজভান্ডারী হযরত আনোয়ারুল্লাহ শাহজি বাবা শহীদ কারবালা আহলে সুন্নাত ওয়াল জামাত গাউসিয়া কমিটি বাংলাদেশ।
সেজন্য বন্ধুরা বাবারা আমার, আল্লাহর ওলি যারা ওরা মরে না, শহীদ যারা ওরা মরে না। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়া। উচ্চ আওয়াজ দিয়ে বলবেন না সুবহানাল্লাহ। আমি ভয় পাচ্ছি, হাসান রেজা এই গোবর কেন ফাঁস করতে লাগলি? এখানে বড় রাজের খেলাটা হলো। খাদেমরা ধন্যবাদ, এলাকাবাসীরা ধন্যবাদ। এই দেশ এত উর্বর হওয়া, এই এলাকায় তো উর্বর হওয়ার পিছনে একবার বললাম বন্ধ করে দেখেন, তারপর কত দানে কত চাল টের পেয়ে যাবেন। আমার মুনিব এত খুশি বানাইতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, নিজের কলিজার টুকরা সন্তান আপনি কোরবানি দিতে যাচ্ছেন, কেন রাসূল কান্নাটা বন্ধ করবেন না? আমার রসুল এলান দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা উম্মতের পক্ষ থেকে আপনার কাছে দাবি, এত কান্না নিজের সন্তানের জন্য দেননি, ইমামে হুসাইনকে কোরবানি কেন দিয়ে দিলেন? এলান দিলেন, ও জগৎবাসীরা রে, কিয়ামত পর্যন্ত কোটি কোটি উম্মত আমার মুনিবের আমল দিয়ে পার হতে পারবে না। যদি একবার আলে রসুল, ইতিহাস বিরল ঘটনা, ইমামে হুসাইনের একষট্টি হিজরির দশই মুহররম কারবালার জমিনের শাহাদাতের কথা মনস্ফুটে এনে চোখের পানি যদি ফেলে, বন্ধু জীবন পরিবর্তন হয়ে যাবে, ঠিক না? আরো জোরে। এবার আপনাদের কাছে গোটা হাদিস নিতে পারবো না, লেটেস্ট ঘটনার মধ্যে বলছি। গতকালকে কেঁদে কেঁদে ছাত্রদের সাথে বসে আমাকে এলান দিলেন, হাসান রেজা, আমার ছেলে আমেরিকার ভিসা পাচ্ছে না। আমি মনে মনে নিয়ত করলাম, আমার ছেলে যদি একটা ভিসা পায়, আমি ইমামে হুসাইনের একটি গরু জবে করে স্মরণ মাহফিল করব। সুবহানাল্লাহ। অনেকে বলবেন যে হুজুর আমাকে আজকে নিষেধাজ্ঞা দিয়েছেন, হুজুর মোষ লাগবে না, গরু লাগবে না। সুবহানাল্লাহ বলেন না। আনারুল্লাহ শাহজির হামিদচরবাসীরা কত উন্নতি সাধন করলেন, কত বড় সাহস দেখেন। আমি জানি যে এখানে গরু দেবে, মোষ দেবে, আছে না নাই? আরো জোরে বলেন না। হুজুর গরু মোষ আমাদের লাগবে না, মানুষের অত কসলামির দরকার নাই। আপনি শুধু দোয়া করবেন আমাদের জন্য, আর একটু ইয়াদগারি করাই দেবেন। সুবহানাল্লাহ। আমি আপনাদের কাছে সেই জন্য প্রথম বুকে হাত দিয়ে জিজ্ঞাসা করলাম, হামিদচরবাসীরা কি উন্নতি সাধন করেছেন না অবনতি হয়েছে? যদি উন্নতি সাধন হয়, আল্লাহর কোরআন বলতে লাগলেন হাল জাযাউল ইহসান ইল্লাল ইহসান। উচ্চ আওয়াজ দিয়ে বলবেন না সুবহানাল্লাহ।
এহসানের বদলা একমাত্র এহসান দিয়ে হয়।
এহসানের বদলা একমাত্র এহসান দিয়ে হয়।
ইমামে হুসাইন এখানে আসবে না।
ইমাম হুসাইন এখানে আসবে না।
আমার মুস্তফা কলিজার টুকরা নাতিকে দুই টুকরো করে এক ফোঁটা রক্ত শরীরের মধ্যে রাখতে দিলেন না।
আমার মুস্তফা কলিজার টুকরা নাতিকে দুই টুকরো করে এক ফোঁটা রক্ত শরীরের মধ্যে রাখতে দিলেন না।
এ আমার হুসাইন, তুমি যখন তলোয়ার, বল্লম, নেজা, তীর, উপবাদ, জাফন, শির খার দুধের বাচ্চাও কুরবানি করে দেবে, ওই মুহূর্তে তুমি পিছপা হবে না।
এ হুসাইন, তুমি তীর জাফর শির খান চাও করে দেবে, ওই মুহূর্তে হবে না।
আল্লাহুম্মা আতিল হুসাইনা সাবরা।
আল্লাহুম্মা।
আল্লাহ।